হ্যালো, আসসালামু আলাইকুম। কাছ থেকে বেরোলাম, তো এখানে একটা সুন্দর লেক আছে, তো চিন্তা করলাম এদিকে কবে আসে আর না আসে একটু ঘুরে যাই। এদিকে মনে হয় লেকটা দেখা যেতেছে না, একটু দাঁড়ান, একটু পর দেখাচ্ছি। মানুষ নাই ধরতে গেলে আশেপাশে, বিকালবেলায় এই অবস্থা, রাতে জানি এখানে কি হয়। তো এখানে একটা লেক আছে, লেকটা অনেক সুন্দর। আর বিকেলবেলা যেহেতু, তো চিন্তা করলাম যে একটু দেখেই যাই। আচ্ছা এইটা কি? এটা দাঁড়ান জুম করি। এটা কি আসলে আমি জানি না। এটা কি এত বড় ইঁদুর হইতে পারে? ইঁদুর তো এরকম না মনে হয়। জিনিসটা কি আসলে? আচ্ছা যাই হোক, ওটা যা ইচ্ছা তাই হোক, একটু সামনে যাই। দেখেন এইখানকার হাঁসগুলোর অবস্থা, এগুলা এইখানেই বড় হয়, এখানেই বাচ্চা দেয় মনে হয়। এদিকে কোনো জায়গা আছে এদের লেগা, ডিম ডাম সব এখানেই হয়। আচ্ছা আর ওইখানে দেখেন এই যে দূরের পাহাড়। আমি কাজ করছি ওই যে বড় বিল্ডিংটা, এটার সাথেই। তো এখন বাসার দিকে যাচ্ছি। আর এই জায়গাটা মানে আমি, আমরা তো কিয়োতো সিটিতে থাকি, তো আর ওইখান থেকে একটু দূরেই, প্রায় একুশ কিলোমিটার। হাইটা আসলেও আমি যদি হাইটেও যাই অন্তত চার ঘন্টা লাগবে, বেশি সময় লাগে না অন্তত। ট্রেনে কিয়োতো স্টেশন থেকে বিশ মিনিটের মতো লাগে আর কি, একটু দূরত্বই আর কি। তো দেখেন এখানে একটু পর ধান ক্ষেত দেখাইতেছি, একেবারে বাঙালিয়ানা আছে এখানে। ওই যে দেখেন ধান ক্ষেত, ক্ষেতের মাঝখানে আবার বাড়িও আছে। গাড়ি যাবে মনে হয়। আচ্ছা আমি পারি। এখানে বড় একটা লেক আছে একটা ইসের, তো ওইখানে যাওয়ার এনার্জি নাই, কারণ আর সময়ও মনে হয় অত কুলাবে না। এখানে মাগরিবের নামাজের আজান হয়ে যায়, আজান তো আর হয় না, মানে সময় হয়ে যায় হচ্ছে আহ পঞ্চাশে নামাজের রক্ত হয়ে যায়, সাতচল্লিশ আর কি, চারটা পঞ্চাশে নামাজের রক্ত হয়ে যায় মাগরিবের। তো এক আর একটু পরেই সূর্য শেষ হয়ে যাব। হ্যাঁ একবারে এখন মাগরিবের রক্ত হয়ে গেছে, মাগরিবের আজান দেশে থাকলে এখন মাগরিবের আজান দিত আর কি, এই অবস্থা আর কি। তো এই দেখেন ধান ক্ষেত। আচ্ছা একটু শীত কম করতেছে আমাদের এই কিয়োতো সিটিতে, নাকি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে অনেক শীত থাকে, কিন্তু আজকে আকাশটা অনেক সুন্দর, এদিক থেকে আর বেশি সুন্দর।
জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে নাকি একটু বেশি শীত থাকে, আহ, তখন মাইনাসের জ্যাকেট নিয়ে বেরোবো। এখন তো সাধারণ একটা জ্যাকেট নিয়ে নিছি, একটা হুডি নিছি। আচ্ছা একটা জিনিস দেখেন, রাস্তাটা পার হই, রাস্তা রাস্তা পার হই। আহ, এই যে এখানে দেখেন, আহ, এগুলো কি? এগুলো হচ্ছে কমলা। এখন কম দেখি এখানে কি মানুষ কমলা খায় না? যে পাইকা পাইকা কমলা এক একটা গাছে কত কমলা হইছে এ বাড়িতে। এখন আপনার কাছে কি মনে হয় জিনিসটা আমগো দেশে হইলে কি এটা নিত? আসলে আমগো দেশে হইলে এটা কেউ ধরতো না, এত সুক্কার সুক্কা, ঠিক আছে? আমাদের দেশে হইলে এটা কেউ ধরতো না। তো ওই গত সপ্তাহে মনে হয় আমার বন্ধু এখানে কাজে আসছিল, তো ও এইখান থেকে দুইটা কমলা বাইরে নিয়েছিল। নেওয়ার পর মুহে দেওয়ার পর আমার জন্য একটা দুইটা রাখছিল, মুহে দেওয়ার পর হইছে ওগুলা ফালাই দিয়ে ফালাই দিছে। এই জন্যই বললাম ওরা এগুলো রাখে মনে হয় সৌন্দর্যের জন্য, খাওয়ার জন্য না, না খাওয়ার জন্য অযোগ্য, খাবারটা মানে কিনেই খায়, ঠিক আছে? আর এগুলো এমনি সাজানোর জন্য রাখছে। দেখেন এটা একটা মেডিকেল সেন্টার, তো এটা নামটা আবার বাংলাদেশি প্রায় লাগতেছে, নামটা হচ্ছে উমি মেডিকেল সেন্টার। তো আমি চিন্তা করতেছি এখানে কাজটা কি, কোনো কি কেউ কেউ অসুস্থ নাই যেখানে একটু আইবো, কুত্তাটাও থাকে না আপনার। আমাদের বাড়ির পাশেও যে কিয়োতো সিটি হসপিটাল, ওইখানেও মানুষ থাকে না, ঠিক আছে? দেখেন কত বড় হসপিটাল, কিন্তু মানুষই নাই।